বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সীমান্ত পাহাড়াতে সাগর পাহাড়, অঙ্গে অঙ্গে ঘেরা রূপের বাহার। সীমান্ত পাহাড়াতে সাগর পাহাড়, অঙ্গে অঙ্গে ঘেরা রূপের বাহার। হেরি স্বর্গীয় তনু লাবণী যাহার, মনের মেটে না কো সাধ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্যামল সবুজ তার আঁচলখানি, বুকে বহে অমরার মন্দাকিনী। শ্যামল সবুজ তার আঁচলখানি, বুকে বহে অমরার মন্দাকিনী। পাখির কূজন গাহে দিন রজনী, পাখির কূজন গাহে দিন রজনী, প্রাণে মধুর আস্বাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।